পয়লা এপ্রিল থেকে সাতশো আটচল্লিশটি ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। আর জীবনদায়ী ওষুধের এই মাত্রাতিরিক্ত দাম বৃদ্ধি আমজনতার কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। দিন কয়েক আগে ওষুধের দাম বৃদ্ধি নিয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি কেন্দ্রীয় সরকারকে কাঠগড়ায় তুলেছিলেন মুখ্যমন্ত্রী। সাধারণ মানুষের ওপর বোঝা চাপানোর জন্য আন্দোলনের ডাক দিয়েছিলেন তিনি। তার ডাকে সাড়া দিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে আন্দোলনে নেমেছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এদিন রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পুরপিতা মৃন্ময় দাসের নেতৃত্বে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এদিন তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও মন্ত্রী ব্রাত্য বসুর নেতৃত্বে তাদের এই প্রতিবাদ কর্মসূচি। যে হারে ওষুধের মূল্য বৃদ্ধি হয়েছে তা কখনোই সাধারণ মানুষের পক্ষে খরচ করা সম্ভব নয়। তাই অবিলম্বে মোদী সরকারকে এই মূল্য হ্রাস করতে হবে। যদি কেন্দ্রীয় সরকার তা না করে তবে আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলনে সামিল হওয়ার হুঁশিয়ারি দিলেন পুর পরিষদ সদস্য মৃন্ময় দাস।
এই দেখুন, আমাদের চরম বিপর্যস্ত। একে তো বাংলার চারিদিক দিয়ে বাংলাকে বঞ্চনা করা হচ্ছে, এবার সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য সর্বনিম্ন আঠাশ পার্সেন্ট ওষুধের দাম বৃদ্ধি, কিডনি থেকে সুগার থেকে সমস্ত যে জীবনদায়ী ওষুধ, যে ওষুধগুলো আমাদের সবার বাড়ির কারোর না কারোর বাড়িতে আপনারা জানেন আমরা একটা ওষুধের বাক্স থাকে, সেই বাক্স আজকে মাসে চারশো থেকে পাঁচশো টাকা প্রত্যেকটা পরিবারে বৃদ্ধি হবে। এই বৃদ্ধির টাকা কোথা থেকে আসবে? কেন্দ্রীয় সরকার চাকরি দিচ্ছে না, কেন্দ্রীয় সরকার শ্রমিকের কাজ কেড়ে নিচ্ছে। বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি, আজকে বেকারের কাজ চলে যাচ্ছে। রাষ্ট্রীয় সংস্থাগুলো বিক্রি করে দিচ্ছে, ব্যাংকগুলো সব একের পর এক বিক্রি করে দিচ্ছে, এলআইসি বিক্রি করে দিয়েছে, এয়ারপোর্ট বিক্রি করে দিচ্ছে, খনি বিক্রি করে দিয়েছে, গোটা দেশটাকে বিক্রি করে দিচ্ছে, আর সাধারণ মানুষের গলা টিপে ধরছে। তার বিরুদ্ধেই আজকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর নেতৃত্বে গোটা দমদমের মধ্যে এগারো নম্বর ওয়ার্ডেও আমরা সবাই ছাত্র, যুব, মহিলা, তৃণমূল কংগ্রেস সবাই মিলে একসাথে আমরা মিছিল করছি।
আগামী দিনে কি পদক্ষেপ গ্রহণ করতে চান এর বিরুদ্ধে?
আমরা বলবো কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে এই ঘাতককারী আইন, যে ওষুধের দাম বৃদ্ধি, এটা প্রত্যাহার করতে, নালে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা দরকার পড়লে হাঙ্গার স্ট্রাইক থেকে শুরু করে আমাদের নেত্রী যেভাবে নির্দেশ দেবেন, আমাদের যেমন একশো দিনের টাকা, যেমন আমাদের বাংলার বাড়ির থেকে টাকা বঞ্চিত করেছে, সেই জন্য আমাদের দিদি আমাদের যেভাবে দিশা দেখাবে, আমাদের তৃণমূল কংগ্রেসের শরীরে যতদিন রক্ত আছে ব্রাত্য বসু আমাদের যেমন দিশা দেখাবে দমদমে, আমরা সেই লড়াই চালিয়ে যাব।
Bureau report, channel ten.